তার লাগে না, আমার লাগে না। মাশাআল্লাহ, আপনারা মায়া দিলে আমি ভাই দিছি মসজিদে দিলাম, খালি মসজিদে দাও আর বাদেও দিও মসজিদ। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনি কবুল ফরমাও, আল্লাহ আপনি কবুল ফরমাও। এক তকবীর একু দিলাও, মেঘর জড়ি লাগান চান্দা দিলাম মসজিদ, না রে তকবীর ভাই দুয়াটা অন্তত আপনারা নেটো দিও। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আল্লাহ আপনি কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। ভাই দোয়া করবো, ভাই দোয়া লো, দোয়া করো ভাই। খালিক মালিক আল্লাহ করিম গফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার, রহমানের বন্দার উম্মত নবীর পাপ রাশি দিয়ে আসি হুজুরে হাজির। বালা থাকি বুড়া থাকি তবুও তোমার পাপি বলি পায়ে টেলি না করিও বা। মোহাম্মদী রূপে গুণে আমরা রে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন ইয়া দেওয়ানা। বেহুশ অবস্থান করো আল্লাহ আমরা রে সুগন্ধে নবীর সাহেব মোহাম্মদ আলীর খাতির। তুমি ছাড়া খার কাছে আল্লাহ করিতাম রুদন, তুমি বিনে খে বুঝিত আমরা রবেদ, তুমি বিনে খেউ নাই দিলে একাইয়া, কোথায় যাইমু ফিরিয়াইমু ঘুরিয়া ঘুরিয়া। আল্লাহ খাতাকার সিয়াকার গুনাগার নাফরমান এর বাদেও তোমার রেবা আল্লাহ। তুমি কইছো ইয়ার হামার রাহিমিন নামে তিনবার যে মানুষে ডাকে যত বড় গুনাগার হোক মাফ করি দেও, আমরা ডাকিলাম আমরা রে মাফ করি দেও। আয় আল্লাহ ইয়ার হামার রাহিমিন আল ইনসাফ সমাজ কল্যাণের যুবক যারা হিরো হুন্দা আল্লাহ আমার ইগুনতায় দীর্ঘদিন তাকে দাওয়াত দিয়া রাত দিন মেহনত করিয়া আল্লাহ ইসলামিক পরিবেশ কোরআন আর হদিসের আলোয় ইয়া আল্লাহ মানুষ লাগি যে সুবিধা দিছইন তুমি ইগুনতরে দুনিয়ায় সুবিধা দিও, শান্তি করিও, কবরও শান্তি করিও, আখেরাতও শান্তি করিও রে আল্লাহ। এ আল্লাহ আলিমুল আমার সহায় আমার মাদ্রাসার আমার বড় দেশের হুজুর তাকি লাগাইয়া, আমার ইনু সাবর ছেলে তাকি লাগাইয়া, আমার জাবির ভাই তাকি লাগাইয়া, আলিমুল আমার সুপরামর্শ মশওয়ারায় আমার যুবক গুন্তায় আল ইনসাফ সমাজ কল্যাণের গুন্তায় যে অত সুন্দর পরিবেশ ফিরোবাজারও করছেন, আমি এক মুসাফির হিসাবে কইয়ার ইতারে আপনি সমঝি লইছ, ইতারে জন্নতর সিট খান কনফার্ম করে দিও মাহবুদ।
আল্লাহ আমার ইগুতারের জন্য তো সিট ওকে করিয়া দিও আল্লাহ। এই এলাকার আমার মা বোন হলেও নিশ্চয় সহায় করছেন, কথা দি সহায় করছেন, পয়সা দি সহায় করছেন, সময় দি সহায় করছেন। এখন বইয়া তারা কোরআন হাদিসের আলো দিতা কথা অকল শুনছেন আমার মা জাতি। আল্লাহ নবীজি আরফার ময়দান মা জাতিরে বেলেগভাবে দোয়া করিয়া গেছেন। তোমার আলী আহমদে মাইক হইয়া মসজিদ হইয়া মা জাতিরে বেলেগভাবে আবার দোয়া করলাম নবীজির কথা স্মরণ করি। আমরা মা জাতিরে কবুল ফরমাও আয় আল্লাহ, ইমানের নূর দেও। এই অর্থ এলাকারে ফিরাবাজারে কেন্দ্র করিয়া ফিরসাব রহমতুল্লাহ আলাইহি বাটইয়ালির ফিরসার নামে মশহুর আল্লামা ইব্রাহিম তসনা তান বাতি যায় হনু গিয়া রহমতনগর মাদ্রাসা ফিরসা ফিরসাবর বাজার আর এখানোর নাম দইছেন। আমরা সারা এখান হয়ে গেছি। আজ আল্লাহ আল্লাহ আমার আহাত বাইরে কবুল ফরমাও, আমার জাগির বাড়ি আমার ইনুস মৌলানা হাফিজ ইনুস সাহেবরে কবুল ফরমাও, আয় আল্লাহ আবদুল্লাহ বাইরে কবুল ফরমাও। আমার আবদুল্লাহ বাইরে যে জজবা দেখাইছেন আল্লাহ, আল্লাহ আমার সামনে পিছনে ডানে বাবি আমার বাই আনতে আমার হিরো হুন্দা নজওয়ান গুনতে যার জেলা তৌফিক আছে মেঘর জড়ির খলে তোমারে খুশ কর্তা করি আর গায়িকা সকলে বেজার কর্তা করি। আল্লাহ এরারে বেজার করিয়া এরারে ইসলামিক ওলাল ইনসাফ সমাজ কল্যাণ কোরআনের আলোয় হদিসের আলোয় যত মহফিল গায়িকা বাই বাই ওখলরে আনিয়া দেও, তারারে কোরআনের আশিক বানাইয়া দেও, গান নফরত লাগাইয়া দেও আল্লাহ, কোরআনের আশিক বানাই দেও, তোমার পাগল বানাই দেও, গান গানুনো তার তারারে গিন লাগাইয়া গিন লাগাইয়া দিলাও আল্লাহ, যেতাত গেলে কোনো সওয়াব হয় না। এই গোটা এলাকারে তোমার গুনাগার আলী আহমদে যত মানুষে আমার লগে হাত উঠাইলা আয় আল্লাহ সারারে মাফ করে দিয়া, খার মা নাই, খার বাপ নাই, দাদা নাই, দাদি নাই, হৌর নাই, হলি নাই, হুফুন নাই, মামিন নাই, জান যে মুর্দা নাই, আলমে বরজখ আল্লাহ মেঘর জড়ির খলে চান্দা দিলা তোমার গুনাগার লাগিয়া। আর মসজিদর কারণে দশ দশ হইয়া হইয়া আমি সর্বোচ্চ এক লাখ কইলাম আল্লাহ, ইটা প্রায় ঠেলা মারি মারি লাখর উঠে নিয়া প্রায় দেড় লাখর খাতাত আরো দিবা, আরো খুচরা দিছইন, সারার দেওয়ারে কবুল ফরমাও। মদিনার জমিনে ছবি সহ নিয়া সারার খবর খান পৌঁছাইয়া আপনার কুদরত ডাইনা দি সারার সদকারে কবুল করো। এই মসজিদ রে কবুল তো আপনি খরচ করবাই, ও মসজিদের ঘর বয়াইয়া বেটাইন বেটির আমরা সারা লাগিয়া কিয়ামতর দিন খানায় কাবা ইঞ্জিল হইব, নবীজি ডাইব রইবা। দুনিয়ার মসজিদও যারা দিয়া মাদ্রাসাত দিয়া শরিক হইছেন বেটাইন বেটিন এরারে ও মসজিদ মাদ্রাসাত বয়াইয়া নবীজিয়ে ডাইবরি করিয়া লইয়া যাইবা বেহেস্ত গিয়া। আল্লাহ তুমিনু হাউজে কৌশলের পানি নবীজির এত দিবা, নবীজিরে আমরারে পান করাইবা। ও ওলার দেলার নসিব হয় ওলা বালা আমল করার তৌফিক দান করিও আল্লাহ। গুনারো আল্লাহ সে কোন গাটো আটটাইল বেওসিলারে ওসিলা দান করনেওয়ালা আল্লাহ, বেপতিরে পথ লোয়ানেওয়ালা আল্লাহ, নিরাশ্রয় রে আশ্রয় দেনেওয়ালা আল্লাহ, বেমারির বেমার রে শিফা করি দেনেওয়ালা আল্লাহ। আল্লাহ যে ছোট বাচ্চাটা আমার খুলো বইয়া কু কু হইয়া গেছে, ইগু নিশ্চয় ফরিস্তা, আর নবীজির গামর কথা কইছি অগুতা আমার সাজনার ফুয়া বাপ বিদেশ, ও আল্লাহ মারে বাচ্চারে আর ই খানদানও সারারে কবুল ফরমাও। ওলা আরো যত বাচ্চানতে আতো আনিয়া দিছইন, যত বাচ্চানতে দিছইন না ইতার মা বাপে দিছইন দিবা, আল্লাহ সারা বাচ্চান্তরে কবুল ফরমাও। আল্লাহ এই বাংলাদেশের ইতিহাস হয়ে গেছে, তোমার আলী আহমদ এক মুসাফির, প্রতীক মুসাফির গুনাগার, এই জায়গাতে অত খুশ হয়েছি আল্লাহ, আমি মাকিত হইতে বাধ্য হয়ে গেছি। আমি যারা খুশ হয়েছি আমার হাজিরারে মজলিস, আল্লাহ মুরব্বী মানুষ আর খাস করি হাফিজ মৌলানা ইউনুস সাহেব দান বাড়িতে খাইছি, ও তো ইমানদারি কথা কইছেন, তসবির আর ফটোর কথা, তার বাচ্চা গিয়ে বড় খেদমত করছে। আল্লাহ আমার জাবির ভাই খালি মিশকাত পরীক্ষা দিতা, ইয়া আল্লাহ স্কুলের ছাত্রছাত্রী আমি খান দিয়া হই আর আই যে জায়গাতে আমার স্বার্থ হয়ে গেছে রে বা আল্লাহ। আল্লাহ পয়সা লাগি না আপনি দেখলা আল্লাহ ইমানে জুস আমার আব্দুল্লাহ ভাইয়ে যে জুস দেখাইয়া ফয়লা আল্লাহর বন্দায় তার লগে দুইজন দুইজনের নাম যদিও জানি না, আপনি তো জানলাই ফয়লা করতে পাইয়া দিছিলা আর বাদ থাকি লাগাইয়া লাস্টে দেন দিলা, আমরা সারারে কবুল ফরমাও। ইয়া আল্লাহ আমরা আমরা মনের আশারে পুরা করে দেও, যারারে নিছো তোমার বাড়িয়ে করে উমরা হচো বারবার নিও, আমার আব্দুল্লাহ ভাইয়া উমরার লাগে ইরাদা করছেন তানে নিও। আল্লাহ তার পীড়িত দুর্বল মানুষ, আর যারা রে নিছো না অন্তত একবার না দেখাই আমরা মত করিও না আল্লাহ। আল্লাহ আফত আফত বেলা মুসিবত সারা যারা কমজোর খারবারি এরা অত দিছ, তুলা তুলা পয়সা আল্লাহ এরা অত দিছ, এরা রে বড় পয়সা আল্লাহ বানাইয়া দেও। বিদেশ থেকে যতই লাইফ দেখিয়া যতই ফোনের মাধ্যমে দিছ বিদেশি এরা লাগিব খান দিয়া কামিয়াব করে দেও। আয় আল্লাহ এলাকার মুর্দানা হলরে খবরস্থানের আপনি মাহফুজের রহম করম করো। আল্লাহ ফিরোবাজারের ব্যবসায়ী তাকিয়া লাখ জেনে এক হাজার টাকা দিছ, আমার লুথুর ভাইয়া আরো এক হাজার টাকা দিছেন, আর মুরব্বী চাপে দিছে। আল্লাহ ব্যবসায়ী হলোর ব্যবসার মধ্যে খাইরে বরকত দেও, গোটা বাংলার মধ্যে আমন দেও শান্তি দেও, বিশ্বর মধ্যে আমন দেও শান্তি দেও, হিন্দুস্তানের মধ্যে আমন দেও শান্তি দেও। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা গফির লিল মুমিনিন ওয়াল মুমিনাত, اللهم انصر الإسلام والمسلمين وخاصة من الآسام والهند والإنديا والملك والبنغلاديش يا رب العالمين، وخاصة من الحماس والفلسطين والبيت المقدس يا رب العالمين. اللهم ربنا يا ربنا يا الله ربنا আমরার সালাম আমরার দুরু ফৌসায়া দেও মদিনা মিনয়া মিনয়া আল্লাহ তুমি আমিন মোহাম্মদ মোস্তফা নবী জামিন উপায় নাই। আল্লাহ স্কুল যুবকসকলের যারা মাঝে মাঝে নমাজ ছাড়ি দিন, একটাই বিলকুল খালি জুম্মা পড়েন ও তার ভিতরে হারাইয়া দেও। আমরা সারার ভিতরে নমাজের খৌফ আর ডর, তোমার এশকার মারিফত খৌফ ডর আয় আল্লাহ হারাইয়া দেও বলে কোনটাই খামাইতো নাই, উপায় নাই উপায় নাই রে ভাই উপায় নাই। রোজা সরে আল্লাহ নবী বিনে উপায় নাই। মায়ারো মায়ারো নবীজির কাছে আল্লাহ সাহায্য টাইম লাগি যার তোমার বন্ধা হলে খুনতা না খাইয়া একটা চা খাইছেন না, খাঙ্গালোর ভিক্ষু কি বেশে বই দিছে না করি। আয় আল্লাহ মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা খাঙ্গাল অগলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখা। আল্লাহ তুমি ইচ্ছা করি মা বোন হলে হাত উঠাইছে, বাড়িত কত ধরনের আশা লইয়া, কত বেমারি হলে, কত বাপ হলে আল্লাহ তুমি ইচ্ছা করি ইমান ইসলাম দিছ, নবীর উম্মত বানাইছো, গুনার কারণে শয়তানের হাওয়ালা করিও না, ইলা গুনাহ করাইও না যে শয়তানের হাওয়ালা হয়ে যায়। গুনারও গুনারও কারণে মাবুদি দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলিও। মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ কালে আমরা লাগি না করিও বেঈমান। আল্লাহ আমার ভাই নাসির উদ্দিন সাহেব নিজের মারফেটর ভাই তো লেখা, আল্লাহ তান পরিবার অসুস্থ এর বাদেও একবার তা উফ শব্দ কইন না, একু বাচ্চা নিছো কি আখেরাতর লাগি তোমার কাছে থই দিছেন জমা, তোমার একাউন্টও থইছেন, ওলা অনেকের বাচ্চাই নিছো গিয়ে তারে আখেরাতর একাউন্টও দিও মা বাবারে ভাবাইয়া। আর একু বাচ্চা লগে ওগু তারে ইংলিশ মিডিয়াম থাকিয়া নিয়া মাদ্রাসাত তোমার রাস্তা দিলেইছেন। আল্লাহ গো তান এগু মেয়ে দিছো, আর মেয়ে দেওয়ার লগে লগে তান ভাগ্য খুলিয়া দিছো, তানে কবুল ফরমাও, তান বাচ্চাটারে হকানি আলিম বানাইও, মেয়েটার হায়াতে তৈবা দেও। আল্লাহ তান পরিবারে, তান মারে, তান আহলো আয়ালে, তান গোটা পরিবারে আপনি ইমানের নূর দেও। আল্লাহ আমার ভাই তোলার মধ্যে খাইরে বরকত দেও। আল্লাহ তান ব্যবসার পুরানা ব্যবসা লাগি তাই বন্ধু বান্ধব লইয়া ঘুরিতরা অত মানুষের লইয়া কইয়ার খার দোয়া আপনি কবুল করবাই, আমার ভাইয়ের ব্যবসা খুলিয়া দেও আল্লাহ। আল্লাহ আমারে দিলা তাই মায়া কররা, আল্লাহ নিজের জানার উপরে লইয়া তান খানদানোর সারারে জীবনে মরণে আর তান বাচ্চাটারে খাস করে যে গুতা লগে আইছে ও গুতারে মায়া করিয়ে তানে মায়া করিও। আল্লাহ আমি জানো সারা রাত কইতাম খান্দি আমার ভাই লইয়া, আল্লাহ আমি আবারও কইয়ার ইটা নেট জগত ফিরোবাজার বাসা দিয়া স্বার্থ করি লইছেন আল্লাহ। আর আমার রাহিমিন আমার আব্দুল্লাহ ভাই আল্লাহ আমার সামনে নবীজির কামর কথা কইয়া যেন গজল কইছেন বা প্রথম যেন কইছেন, আল্লাহ ইসলামী সঙ্গীত যারা গাইন এরারে কামিয়াব করে দেও। আমি আবার তা ঘুরাইয়া কইয়ার ফিরসা বাটয়ালি রহমতুল্লাহ আলাইহিয়ে পীরবাজার নাম দিছেন, আমরা ইন্ডিয়া তো দিছেন, আল্লাহ তান খাতিরে আমরা দুয়ারে কবুল ফরমাও। আল্লাহ খানাইর কাঠে নূর ফুটে নামে দূর দূর রে সোনার বাইয়মপুর, ইলমের তজল্লি চমকে তুর কুহে তুর। আল্লাহ বড় বড় আকাবিরি নকল শাহজালাল মজাররদে এমনি সুরমা নদী মুসল্লা বিছাই আইছেন, কোনো সের জাটা ডেগার অস্ত্র লইয়া নাই, বাইগনারে লইয়া ইয়া আজান দিছেন, সাততলা ভাঙ্গিয়া অনুভূতি রইছেন, তাইন তাইন কোরআন তাকিয়া মধু বার করি করি তুইয়া গেছেন, আমরা আজকে বক্ষণ করি। আর আল্লাহ আল্লাহ শাহজালাল সাহেব আইয়া কোরআনের মধু চিপি চিপি বার করিয়া কোরআনের তফসির আলিমখন বানাইয়া গেছলা। ও আল্লাহ, সকল দলের সকল সংগঠনের যারা হকানি ভাবে কোরআনের মধু আমরা লাগি দিয়া যাইতরা ধইয়া যাইতরা, এরার এরার দরজারে বুলন করে দেও। আমরার মাঝে যে ইখতিলাফ, আমরার মাঝে যে আল্লাহ সাংগঠনিকভাবে বেলেগ মাত যত মতানৈক্য, ইটা আল্লাহ ওলা যে ভাত খাইতে সারা আঙ্গুল হামাই যায়, হাসো আঙ্গুল মুখো আর আল্লাহর বাদে একটা একটা ইটা সংগঠন বেলেগ মাত। আল্লাহ আমরা সারা বাংলার সবরে ইন্ডিয়ার সারারে ওয়ার্ল্ডের সারা লাগি তুমি মাহবুদে এক করিয়া দেও আল্লাহ। আয় আল্লাহ রহমান রাহিমিন, ও আল্লাহ সমাজ আল ইনসাফ আয় রহমান রাহিমিন আয় আকরামাল আকরামিন। আমার ভাইয়ান গুন্দরে কইয়ার অগুন্দরে আবার কবুল ফরমাও। আমার ডাইনে অলি হল বামে অলি হল আর গুড়াই আবার কইয়ার আমার ভাই পীড়িত দুর্বল কোন কারণে অ্যাক্সিডেন্ট হইয়া লেংলা, আল্লাহ তুমি তানে বালা করে দাও। আল্লাহ তান আব্বা অসুস্থ, আল্লাহ আমরা জান জান আব্বা নাই, আমারও আব্বা নাই, আমি এতিম। আল্লাহ আমি ইনশাআল্লাহ হইয়ার আমরা আব্বা করে তোমার বাচ্চাইতে আল্লাহ তোমার বন্ধ হলে খান্দিরা তোমার আল্লাহ হইরা আর তুমি খবরও বাবক লরে আজাব যাই দি না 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 আল্লাহ আপনি সব দি মালামাল করে দাও। যারা জীবিত আছেন হায়াতে তৈবা দান করো। ওলা অনেকের মা নাই, আল্লাহ আমার মায়েরও হায়াতে তৈবা দান করো। আল্লাহ আমরা আপনি এখন মাফ করে দাও, যদি মাফ করে না আয় আল্লাহ কিভাবে কিভাবে কি সুরে আমি বলি মুগরজ, রীতিনীতি নাহি জানি করিতে আরজ, যে বাতে মজে বাবে মকবুল মৌলা রোজ আমরার সেভাবে তৌফিক দেও দুয়া করিবার। আল্লাহ মানুষে যাইতে সময় রাস্তাত গাড়িত মানুষে খালি ইন্ডিয়ার হুজুর ভারতের হুজুর দোয়া করেন জানি, যত মানুষে দোয়া চাইছেন তুমি কবুল ফরমাও। আল্লাহ পাকিস্তান তখন এখন করাচিত পড়াইছেন হাদিস পড়াইছেন মুন্তাকিম সাহেব ফিরোবাজার বহুত বড় এক মাদ্রাসা, আরো কয়েকটা মাদ্রাসা মুন্সিবাজার, আয় আল্লাহ থানে কবুল ফরমাও, গোটা বিশ্বের আলিমকদরে কবুল ফরমাও। আল্লাহ লাশ গুজারিশ লাশ গুজারিশ তুমি যদি এখন মাফ করে দিলাও বড় আশা। হে করিম হে রহিম হে রহমান খাঙ্গালের মতো কবুল করো, আমরা রাত উঠানি তুমি আল্লাহ মেহেরবান। বড় আশা করি আল্লাহ ফিরো বাজারও আল ইনসাফ সমাজ কল্যাণের যুবক হলে আনছইন, বড় আশা করি আল্লাহ হাত বাড়াইছি সাই নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। দুই তিনবার করে আমার খানো খিতা কইছ হোক না। ও আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা মাশাআল্লাহ।
আমি আমি ব্যাগ নিছি কি পানি লইছি।
জি জি জি।
আলহামদুলিল্লাহ।